বাংলা ব্যাকরণে উচ্চারণ সময়ের তারতম্য অনুসারে স্বরবর্ণগুলিকে দুটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে হ্রস্বস্বর বা হ্রস্ব স্বরধ্বনি, অপরটি হচ্ছে দীর্ঘস্বর বা দীর্ঘ স্বরধ্বনি। তাহলে স্বরধ্বনিগুলির মধ্যে কোনগুলো হ্রস্ব স্বরধ্বনি এবং কোনগুলো দীর্ঘ স্বরধ্বনি চলুন দেখে নেওয়া যাক। স্বরে অ, হ্রস্ব ই, হ্রস্ব উ এবং রি, এই চারটি স্বরবর্ণকে বলা হচ্ছে হ্রস্বস্বর। কেন হ্রস্বস্বর বলা হচ্ছে? কারণ এই চারটি স্বরবর্ণ উচ্চারণ করার সময় বা উচ্চারণের সময় কম লাগে, অর্থাৎ উচ্চারণ করার সময়ের ব্যাপ্তি কম হয়, সেই জন্য এই চারটি স্বরবর্ণকে বলা হচ্ছে হ্রস্বস্বর বা হ্রস্ব স্বরধ্বনি। দীর্ঘ স্বরধ্বনি কোনগুলো? স্বরে আ, দীর্ঘ ই, দীর্ঘ উ, এ, ঐ, ও, ঔ, এই সাতটি স্বরবর্ণ হচ্ছে দীর্ঘস্বর। কেন এইগুলিকে দীর্ঘস্বর বলা হচ্ছে? কারণ এই সাতটি স্বরবর্ণ উচ্চারণ করার সময়ের যে ব্যাপ্তি সেটা অপেক্ষাকৃত বেশি হয় বা উচ্চারণের সময় বেশি হয়, সেই জন্য এই সাতটি স্বরবর্ণকে বলা হচ্ছে দীর্ঘস্বর বা দীর্ঘ স্বরধ্বনি। সংস্কৃত ব্যাকরণ অনুযায়ী হ্রস্ব স্বরধ্বনিগুলির এক মাত্রার হয় এবং দীর্ঘ স্বরধ্বনিগুলি হয় দুই মাত্রা। কিন্তু বাংলা ব্যাকরণে হ্রস্ব স্বরধ্বনিগুলি এক মাত্রারই হয়, দীর্ঘ স্বরধ্বনিগুলি দুই মাত্রার হয় না। এর কারণ হচ্ছে বাংলা ব্যাকরণে এই দীর্ঘ স্বরধ্বনিগুলি নামেই দীর্ঘ, কিন্তু উচ্চারণের দিক দিয়ে হ্রস্ব স্বরধ্বনির মতো হয়। সেই জন্য বাংলা ব্যাকরণে এই দীর্ঘ স্বরধ্বনিগুলির মাত্রা হয় এক, অর্থাৎ এক মাত্রার হয়। বাংলা ব্যাকরণে এই দীর্ঘ স্বরধ্বনিগুলিকে এক মাত্রা হিসেবেই ধরা হয়। তাই বাংলা ব্যাকরণে হ্রস্ব স্বরধ্বনি এবং দীর্ঘ স্বরধ্বনি এই দুই ক্ষেত্রেই মাত্রা সংখ্যা হয় এক।